দুই বৃদ্ধের গল্প। হাসপাতালের একটা কেবিনে দুই অসুস্থ বৃদ্ধ। একজন বৃদ্ধ সারাদিন বিছানায় শুয়ে থাকে আর একজন বসে থাকে জানালার পাশে। বিছানায় শুয়ে থাকা বুড়োটা নড়তে চড়তে পারে না। তার খুব ইচ্ছে করে জানালার পাশে গিয়ে বসতে। তার ইচ্ছে করে জানালা দিয়ে বাইরের আকাশ দেখতে, রোদ দেখতে, বৃষ্টি দেখতে, মাঠের ছেলেপুলেরা খেলছে, লোকজন হাঁটাহাঁটি করছে, এসব। কিন্তু সে বিছানা থেকে উঠতে পারে না। জানালার পাশে যে লোকটি থাকে সে খুবই ভালো। সে সারাদিন জানালার পাশে বসে বসে ধারাভাষ্য দেয়। বিছানায় শুয়ে থাকা বুড়োটাকে বলে, ভাইরে, বাইরে যা সুন্দর রোদ উঠেছে না, পোলাপান মাঠে ফুটবল খেলছে, জানেন ভাই, একদল দিচ্ছে 7 গোল আর একদল একটাও দিতে পারছে না, পুরো ব্রাজিল ক্রেশ। বিছানায় শুয়ে শুয়ে লোকটা এগুলো শোনে আর হাসে। আর একদিন তুমুল বৃষ্টি চলছে। পাশে বসে থাকা লোকটা বলছে, ভাইরে, বাইরে দারুণ বৃষ্টি হচ্ছে, পোলাপানগুলো আজও মাঠে নামছে, এই তো একটা পোলা এইমাত্র আছাড় খেলো, ইস কি ব্যথা পাইছে, তবু কাণ্ড দেখেন ভাই, পোলাটা হাসতেছে, কোনো মানে আছে? বিছানায় শুয়ে থাকা লোকটা গল্প শোনে আর হাসে। এভাবেই দুই বুড়োর সময় বেশ ভালোই কাটছিল। তবে সুখের সময় কি আর চিরদিন থাকে? জানালার পাশে বসে থাকা লোকটা একদিন আচমকা ঘুমের মধ্যেই মারা গেলেন, আর সে জানালার পাশে বসে না। বিছানায় শুয়ে থাকা লোকটা দিন আর কাটতে চায় না। সারাদিন কেটে যেত জানালার গল্প শুনে। এখন গল্প বলার কেউ আর নেই। একদিন মরিয়া হয়ে সে নার্সকে বলল, আমার বিছানাটা ঠেলে জানালার পাশে নিয়ে যাও তো, আমি জানালা দিয়ে বাইরের আকাশ দেখব, মাঠ দেখব, রোদ দেখব, বৃষ্টি দেখব, পোলাপানের ফুটবল খেলাও দেখব। তাকে জানালার পাশে নিয়ে যাওয়া হলো। জানালা দিয়ে সে বাইরে তাকিয়ে দারুণ ধাক্কা খেল। জানালার সামনে কিছুই নেই, একটা বড় দেওয়াল, কোনো মাঠ নেই, কোনো রাস্তা নেই।
এমনিই উঁচু দেওয়ালটার কারণে আকাশটা ঠিকমতো দেখাও যায় না। সে সিস্টারকে বলল, কি আজব ব্যাপার, জানালা দিয়ে তো কিছুই দেখা যাচ্ছে না, তাহলে সেই লোকটা এত কিছু দেখতে পেত কিভাবে? সিস্টার অবাক হয়ে গেল, বলল, জানালা দিয়ে কিছু দেখা গেলেও তো কোনো লাভ হতো না, কারণ জানালার পাশে যিনি ছিলেন তিনি তো চোখেই দেখতে পেতেন না। নিজের জীবনের অনেক দুঃখ থাকবে, কষ্ট থাকবে, বঞ্চনা থাকবে, কিন্তু মানুষকে ক্রমাগত কেবল দুঃখ কথা শোনাবেন না, তাদেরকে আশার কথা বলুন, স্বপ্নের কথা বলুন, ভালোবাসার কথা বলুন আর মমতা কথা বলুন। আমাদের অনেকেরই সামনে দেওয়াল, দেওয়ালের উপরে সুন্দর পৃথিবী আছে। আমরা শুধু দেওয়ালের বদনাম না করে চলুন সবাই সুন্দর পৃথিবীটার গল্প অন্যদেরকে বলি। মানুষের জীবনে অনেক কাজ আছে, মানুষের জীবনের সবচেয়ে বড় কাজ হচ্ছে অন্যকে আনন্দ দেওয়া। অন্যকে একটা জিনিস দিতে হয়, আনন্দ কষ্টটা না হয় নিজের মধ্যেই থাকুক।